ইসলাম সহজ আল্লাহ রাসুলাম বললেন ইয়াসিরু আল্লাহ তো আসিরু সহজ করো কঠিন করো না মহাজিবনে জাবালকে ইমাম বানালেন উনি মাগরিবের নামাজে সুরা বাকারা ধরছেন কোরআনের সবচেয়ে ছোট সুরা হ্যাঁ বড় কত বড় দুইশো ছিয়াশি অনেক বড় সুরা তার মাগরিবের নামাজে যদি এটা ধরে পিছনে হচ্ছে কর্মচারী সাহাবি যারা খেজুর বাগানে কাজ করতেন এক সাহাবি রাগে নামাজ চলে গেছে রাগে নিজে নিজে একা একা বারান্দায় নামাজ পড়ে কাছে বিচার ডাইরেক্ট অ্যাকশন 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 ইনডাইরেক্ট না এটা কি অ্যাকশন বড় হুজুরের কাছে যে রাসূলুল্লাহ কেমন ইমাম পাঠাইছেন মাগরিবে বাকারা দিয়া ধরছে নবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ইমামকে ডেকে পাঠালেন কারণ লোকজন তো কিছু করতে পারবে না এটা তো বিশ্বনবীর অ্যাপয়েন্ট করা ইমাম যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা যারা এখানে সভাপতি আজকে বলল আপনি ইমাম কালকে বলল আপনি নাই এরকম ইমাম নাকি বিশ্বনবী অ্যাপয়েন্ট করেছেন বিশ্বনবি ডেকে পাঠালেন তার সাথে কথা বলতে যে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে মেগে বিশ্বনবী বললেন আফতানুন আন্তাইয়া ম আজ মজ তোমার কি ফিতনা বাজানোর জন্য এখানে ইমাম বানায় পাঠাইছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা ইদা আমাল আম্মাল তুমি যখন ইমামতি শুরু করবা সে সেজন্য সালাদ ছোট করে সেজন্য বড় না করে কেননা তোমার পিছনে অনেক মুসাফিরও দাঁড়াইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেক দিকে দেখলাম নামাজ শুরু হয়েছে ভাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পৈরেই যাই তো আমি ঢুইকা দেখি বাকারা দিয়ে ধরছে উনি তা আমি পড়তে পারবো বিষ্ণুই বললেন তোমার পিছনে মুসাফির দাঁড়াতে পারে মারিদ অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা হাজত ওলা লোক দাঁড়াইতে পারে ছোট করে নামাজ পড়ায় মাজ ছোট করে দহাই লাগে ইসলাম তারে সহজ করে রিপ্রেজেন্ট করবা ওলা তো আসিরু কঠিন করো না বা শিরু সুসংবাদ দিও মাজ ওলা তো আসিরু কঠিন করো না সুমান পড়েন এই হাদিসগুলো থেকে আমরা কি বুঝলাম সহজ না কঠিন আর কোনোদিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ চিল্লাই বলেন ঠিক কিনা ছয় নাম্বার ইসলামটা হচ্ছে দিনুল ফিতরা আওয়াজ করে বলেন দিনুল আরো জোরে আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করবেন শাহ আওয়াজ করবেন না ডিস্টার্ব করবেন না তাড়াতাড়ি শেষ করতেছি দিন উল মানে এটা ফিতরাতি ধর্ম স্বভাব সুলভ ধর্ম সুইটেবল রিলিজিয়ান ইসলামটা পরিবেশ বান্ধব ধর্ম পরিবেশ বান্ধব বলে একটা কথা আছে নাম শুনছেন জি হুম রাইট এটা পরিবেশ বান্ধব ধর্ম রুচি সম্মত ফিত্রাতুল্লাহিল লাতীফাতার নাস আলাইহা আল্লাহ নিজের ফিতরাতে ইসলামকে তৈরি করেছেন তাই এটা স্বভাব সুলভ মানে আমাদের সাথে এটা ইসলামকে মানতে জানতে বুঝতে বোঝাতে সহজ খুব সুইট করে ইসলামের এমন কোন বিধান নাই যেটা আমাদের খারাপ লাগে জরে কোন ঠিক কিনা ঠিক এই এই চালা রাইট এই টয়লেটের উপরে যার হ্যাঁ ছেলে কে এদিকে আওয়াজ নাই এই কথা বলো কেন তুমি কোনো আওয়াজ নাই পাঁচ মিনিট পরে আমরা শেষ করব আস্তে আস্তে বিদায় নিব কোনো আওয়াজ নেই এদিকে তাকেন এটা স্বভাব সুলভ ধর্ম ইসলামের একটা বিধান বলতে পারবেন যে হুজুর এটা আমার রুচিতে নেয় না দেখাইতে পারবেন কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শোনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর কোটি টাকা আমি কম তুই নিয়ে তুই ঘা ঠিক না কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলাম এটা আমাদেরকে শিখায় নাই তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম তারপরে হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন দা নিউজ এই বিষয়গুলোর একটু করো একটু ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে ফিতরা সুলভ ধর্ম মনে মানে না এরকম কোন বিধান আল্লাহ দেয় সাত নাম্বার হচ্ছে দিনুল এলম এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি বিসমের আব্বিক Read in the name of your Lord who has created. পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, কুন আ'লিমান, আলেম হও। আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও। আও মুত্তাবিআন, অথবা আলেমের ফলোয়ার হও। আও মুহিববান, অথবা আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুনিল খামিস। 4টা হইও, 5 নাম্বার হইও না। ফাতাহলিক। তাহলে ধ্বংস হয়ে যাবা। 5 নাম্বারটা হচ্ছে আলেম বিদশী খবরদার আলেমদের পিছনে লাগো না। তাহলে তোমার দিন দুনিয়া আখেরা সবটারে বরবাদ করে দিবে কে এটা নলেজের উপর বেস করে ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আট নাম্বার এ ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে সালাম এটা কিসের ধর্ম ধর্ম বিশ্বনবী যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাপ ছিল মানে লেখক এবং চিঠি লেখক সাহাবি বিশ্বনবী বলতেন লেখক আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠি শুরুতে থাকতো সালাম কি থাকতো শান্তি সালাম আলা মানিতা বা হুদা শান্তি তার জন্য যে হেদায়তকে গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো তো শান্তি আখেরা তো তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম আল মুমিন আল মোহাইমেন আল আজিজ আল জব্বা ঠিক কিনা আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তিযোদ্ধারা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ভাষা শহীদদেরকে আমরা কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়ে নামেন তাহলে ইসলাম কিসের ধর্ম মারামারি করা যাবে ধাক্কা করা যাবে বিশৃঙ্খলা করা চলবে নয় নম্বর বৈশিষ্ট্যের নাম আল অসাতিয়া নয় নম্বর বৈশিষ্ট্যের নাম একটু কঠিন হয়ে গেছে নামটা না কঠিন নায়িকাদের নাম নায়কের নাম ঠিকই আসে ক্যাট্রিনা কায়েফ ক্যাট্রিনা কায়েফ কঠিন না নামটা এগুলো মুখস্থ তারপরে ওই খেলোয়াড়দের নাম মুখস্থ ওই সেলিব্রিটিদের নাম মুখস্থ মাগার ইসলামের সুন্দর সুন্দর টার্মিনোলজি পরিভাষা বের হয় না এগুলো বের করায় সারমো আমি আওয়াজ করে বলেন আল ওয়াসাতি ইয়া আল ওয়াসাতি ইয়া আওয়াজ তোলে আল ওয়াসাতি ইয়া ওই যে সবারটা শেষ হইছে তখন ও কইতেছে আল ওয়াসাতি মানে পন্থা মানে কি বাড়াবাড়িও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝামাঝি থাকতে হবে ঠিক কি না আমরা শিথিলপন্থীয় না আমরা কট্টরপন্থীও না আমরা মধ্যমপন্থী আমরা কি পন্থী বাড়াবাড়ি করবেন সারা করবেন কই থাকবেন মাঝামাঝি ওয়াকাদলিকা যে আল্নাকুম উম মা চওঁ চাও চল্লি সুহাদা ও يكون الرسول عليكم شهيدا সুবহানাল্লাহ পড়ে। অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যম চর্চা করতে পারো ঠিক কি না? ঠিক। কাউরে আমরা গালিগালাজ করব না। আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরব। যারা বুঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিক না? কারো পিছনে আমরা লাগতে চাই না। আমরা হকের এর বাণীকে প্রচার করব। আমাদের এই বাণীকে কর্ণ কোহরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে মাঝামাঝি থাকতে রাজি আছেন তো আমি এই মাঝামাঝি রেখে দাওয়াত প্রচার করতে চাই আমার সাথে থাকবেন তো তো দোয়া করবেন না দিবেন আল চিল্লায় বলেন কি নাম প্রত্যেক জেলায় জেলায় আল ওয়াসা নামক একটা সোশিয়ো রিলিজিয়াস অর্গানাইজেশন করতে হবে মানে ধর্মীয় সামাজিক আমরা রাজনীতি করতে চাই না রাজনীতি করবে আমাদের সম্মানিত বাবু ভাই আমরা বাবু ভাইয়ের সাথে আছে জিল্লা এখন ঠিক কিনা আমরা ধর্মীয় সামাজিক সংগঠন চালাতে চাই অর্থাৎ যেখান থেকে সামাজিক কাজ করব আর ধর্মীয় কথাগুলো শোনাবো ঠিক কিনা আর আমরা মাঝামাঝি থাকব এই মধ্যম পন্থা ছাড়া বাঁচার কোনো উপায় চারিদিকে যেভাবে জঙ্গিবাদ উগ্রবাদ মাথা চারা দিয়ে উঠেছে এগুলোকে ধামাচাপা দিতে হলে মধ্যম পন্থার কোন বিকল্প নাই চিল্লায় বলো ঠিক কোনো বাড়াবাড়ি ইসলামের সর্বশেষ বৈশিষ্ট্যের নাম আল আওয়াজ নাই আরো জোরে সবাই রাগ করতেছে খুব ইচ্ছা করে জোর করে আমাদের বের কর বের করতেছে কথা এগুলো বের করলে মুখস্থ হয়ে যাবে শুনতে শুনতে আপনি মুখস্থ হয়ে যাবে এই যে নায়িকাদের নায়কদের নাম আমাদের মুখস্থ কেমনি শুনতে শুনতে ঠিক কিনা এগুলো শুনলে মুখস্থ হয়ে যাবে আর লুদু মানে ক্ল্যারিটি কোনো গোজামিল নাই ইসলামে আছে হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে নূর সাত বছরের একটা শিশু বাড়ি পাল্লা হারানো গেছে মানুষের যেহেতু অনেক ভিড় হারাতে পারে বা বাচ্চা এদিক সেদিক কিছু খাওয়ার জন্য যেতে পারে বাচ্চা দেখলেই আস্তে করে জিজ্ঞেস করবেন তোমার নাম কি আছে না ওই যে পাল্লারে পাওয়া গেছে পাল্লার বাইরে ছোট বাচ্চারে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ তো কেউ যদি আপনার বুঝায় খবরদার কোরআন ধরা যাবে না এটা আলেমরা ধরবে তোরা ধরতে পারবি না মানবেন কথা এই তো বাঘের বাচ্চার মতো উত্তর দাঁড়িয়ে বলবেন কোরআন সবার আমি আরবি বুঝি না আমি বঙ্গানুবাদ পরে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করবো চিল্লা এখন ঠিক কি না বল্লি গো আন্নিওয়ালা প্রত্যেকেই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দেব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লা ইলাহা ইল্লাহ্লাহ এইটাই আপনি ছড়াইয়া দেবেন ঠিক কি না কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বোঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্ল্যারিটি গোজা মিল নাই কোনো গোজা মিল নাই আমি যদি কোরআনের পড়ি আমরা ধরতে পারবেন না আপনি আপনি ভুল হুজুর ঠিক করে নেন আমি ঠিক করে নেবো ঠিক কি না কোনো গোজা মিল নাই আলবুদু জল জল সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলামকে আমরা মানতে চাই কতক্ষণ বুঝলা গেছি ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানবো কোনখানে মনে থাকবে কথা দিলেন তো যে দিয়ে শুরু করেছি ওইটা দিয়ে শেষ করি ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الاخرة من الخاسرين اسلام